Hey viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের এই মিনি ব্লগে আপনাদের সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ব্লগে আমি মূলত এটা হচ্ছে রুম ব্লগ কিংবা মিনি ব্লগ বলতে পারেন, ছোট একটা টপিক নিয়ে কথা বলবো। আর এদিকে আমি আবার কাজ চলতেছে, তো ওটা দেখালাম না। আর এই পাশে উপরে আছে আমার silver play button, golden play button. আমার পিসি সেট আপটা আছে এখানে আছে, আমি আপনাদেরকে দেখাই একটু, তারপর আপনারা বলবেন যে লাইভে এসে দেখাচ্ছেন। এই হচ্ছে সেট আপ, গরিবের সেট আপ, মানে গরিবের সেট আপ বলতে যা হয় আর কি। আচ্ছা আপনার একটু আচ্ছা গাইস আপনারা একটু হোল্ডে দেখেন, আমি একটা জিনিস করতেছি, আপনাদেরকে বলি নাই। রাইট করিস না ভাই, পড়লে আমার দেড় লাখ। আচ্ছা এটা এই জায়গায় রাখি আমি, হুম এখন সুযোগ পাবো। গা চমচম কি হয় কি হয়, কখনো মজা কখনো বা ভয়, ঠাকুমা ঝুলি গল্প বলবে, দেখো দেখো ঠাকুমা গল্প বলবে, ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে। গাইস কেউ কোনো কমেন্ট করতেছেন না, কিচ্ছু করতেছেন না। আর কি জানি বলতে চাচ্ছিলাম, খেয়াল তো নাই। একজন দেখতেছেন, আপনি একটা লাইক করে দেন। চলেন একদিন আসি, আড্ডা দিই, চা খাই। আসেন আপনারা, আপনার সাথে বসি, চা খাই, আড্ডা দেই। বিল না হয় দুজনেরটা দুজনে দিয়ে দিলাম, নয়তো আমি দিয়ে দিলাম যান, যদি আমাকে ভালো না লাগে আর কি। ফ্রেন্ড হিসেবে, যে ফ্রেন্ড হিসেবে আপনারা আসলেন। তো গাইস আশা করি সবাই ভালো আছেন। ও একটু পানি খাইনি, পানি খাইতে ভালো লাগতেছে বারবার, জি গরম। আচ্ছা যা বলতেছিলাম যে আপনারা একদিন আসেন আমার সাথে, আড্ডা দেই, চাটা খাই, চলেন এক জায়গায় বসি। যদি আপনাদেরকে আপনাদের ভালো লাগে কিংবা আপনাদেরকে আমাদের ভালো লাগে, তাহলে না হয় বিলটা আমি দিলাম, আর যদি আমাকে নাও ভালো লাগে দুজনেরটা দুজনে দিলাম, ওটা ম্যাটার করে না। আসেন, কিন্তু কি কোথা থেকে দেখতেছেন আমি জানি না, একজন লাইক করছেন, ভিলেজ লাইফ is Elina support করেন ভাই, লাইভে থেকে কিভাবে সাপোর্ট করেন? আপাতত আমি লাইভে শেষ করে দেখা যাক কি করা যায়। হুম না ঠিক আছে, আমার অডিয়েন্সগুলো ঠিক আছে, লাইক করলে লাইক পাবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, don't mind, mind করেন না, এটা এমনি বললাম আর কি, ফান হিসেবে, অ্যাজ এ ফান হিসেবে নিতে পারেন। আর বলতে পারেন এই ছেলেটা তো বক বক কেন করতেছে, ভাই আমার অভ্যাস, খাইয়া ঠিক টাইম ঘুমাও। বাহ মেসেজ দিচ্ছি, খায়া ঠিক টাইমে ঘুমাও। ওকে ঠিক আছে ভাই, ওকে ব্রোদা।
না, পরে রিপ্লাই দেবো, রিপ্লাই দেবো না। ছয়জন দেখতেছেন, ছয়জন থেকে দুজন চলে আসলেন। This is business. আর ওটাতে একজন দেখতেছেন, একজন জানাবেন একটু আপনি কবে থেকে দেখতেছেন আমাকে? আজকে থেকেই মনে হয় ফার্স্ট। আমি তেমনই বাকি যে আমাকে দেখবেন। আচ্ছা গাইস, আজকের এই মিনি ব্লগটা এখানেই শেষ করে আমি দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।